আসসালামু আলাইকুম, foreign banglaতে আপনাকে স্বাগতম। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাতারে যে বর্বরতার যে হামলা চালিয়েছে, ইতিমধ্যে আপনারা সবাই অবগত হয়েছেন যে চারিদিকে শুধু কালো ধোঁয়া আর ধোঁয়া। সেটা ইসরায়েলিদের পক্ষ থেকে কাতার কখনো আশা করেনি। তো এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে কাতার পররাষ্ট্র মন্ত্রণালয়। তো আপনারা সবাই জানেন এ বিষয়ে যে এটা খুবই একটা মর্মান্তিক ঘটনা যে বৈঠকের ভিতরে সেটা যে বর্বরতার হামলার পরিচয় জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী। তো আমরা তার বিরুদ্ধে নিশ্চয়ই সোচ্চার প্রতিবাদ জানাই। তো
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা গতকালকে ইতিমধ্যে দেখেছি যে গতকালকে যে ইসরায়েলি সেনারা কাতারের দোহায় যে হামলাটা চালিয়েছে সেটা নিশ্চয়ই একটা নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক। তো এটা তাদের কাছ থেকে কখনোই কাতার আশা করেনি যে কাতারে তারা এরকম একটা হামলা চালাবে। তো কাতারে অবস্থানরত সকল দেশের প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে বাংলাদেশের যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা সবাই যথাযথ সেফটি স্থানে অবস্থান করবেন এবং নিজেদের চোখ নাক কান খোলা রেখে চলাফেরা করবেন। সাবধানতার সহিত অবলম্বন করে আপনারা সবাই চলাফেরা করবেন। ইসরায়েলি সেনারা তাদের এক বিবৃতিতে সেটা কনফার্ম জানিয়েছে যে তারাই হামলা চালিয়েছে কাতারে গতকালকে, এবং তার কারণ হলো কাতারে হামাস হামাস কর্তৃক একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। আর সেই বৈঠকের কারণে ইসরায়েল কিন্তু কাতারে হামলাটা চালিয়েছে এবং তারা জানান দিতে চেয়েছে যে হামাসকে তারা, হামাসের যে ভূমি সেটা হচ্ছে ফিলিস্তিনের যে ভূমি, তারা যে কোনো মূল্যে সেটা দখল করতে চায় এবং তারা সেটা দখল নেবে। এবং সেটাতে যদি কেউ ভেটো প্রদান করে বা সে বিষয়ে যদি কেউ মত প্রকাশ করে তাদের বিরুদ্ধে, তাহলে তারা তাদেরকেও হামলা চালাবে। এ বিষয়ে পররাষ্ট্র শক্তিধর যে দেশগুলো আছে, যেমন আমেরিকা, তারা কিন্তু নিশ্চুপ। তো এটা বোঝা যায় যে তারা এটার সাথে অবশ্যই জড়িত আছে এবং তারা সে বিষয়ে খুবই সবর। ইসরায়েলের সমর্থন তারা দিচ্ছে এবং এটা সবাই গোটা বিশ্বই জানি আমরা যে ইসরায়েলের সমর্থন আমেরিকান আমেরিকানরা দিয়েছে, তার জন্যই তো ওরা এই হামলার দায়ভার নিতেছে না এবং এই এত ক্ষয়ক্ষতি সেটা এড়িয়ে যাচ্ছে পুরো বহির্বিশ্বের চোখ থেকে। তো আমি এই আপনাদেরকে প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে এটাই বলবো যে আপনারা সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।